আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাইছি, বিষয়টা হলো গিয়া, আমি পেশায় একজন ড্রাইভার। এই যে রাস্তাঘাটে চলি, তবে আমি বেশ কিছুদিন ধরে ফলো করতেছি, মানে এখন পুলিশে ধরলেই আপনার জরিমানা করে, হয়তো মামলা টামলা এখন কিছু হয় না, হয়তো মামলার ভয় দেখায়, কিন্তু 1000 বা 2000 টাকা জরিমানা করে গাড়ি ছেড়ে দেয়। আচ্ছা, মানলাম আপনি 1000 2000 টাকা জরিমানা করে ছাড়লেন, আমার লাইসেন্স, আমার প্রথম লাইসেন্সের ডেট গেছে গা, ডেট যাওয়ার পরে আমার লাইসেন্স হেভি দেয় নাই, তে আমার ফিরে ওই মিডিয়ামই লাইসেন্সটা দিছে। তাহলে কি ওনারা বুঝাইতে চায় আমি কি এই আনাড়ি ড্রাইভার? আমি কি গাড়ি চালানো শিখি নাই? আজকে 10 বছর ধরে গাড়ি চালাইতেছি, তারপরও আমার আরো অভিজ্ঞতা দরকার আছে। হয়তো আমার লাইসেন্সটা হালকা, তবে ওনার আইনের লোক আমারে সতর্ক করতে পারে যে, "ভাইয়া, তোমার লাইসেন্সটা হালকা, তবে তুমি লাইসেন্সটা হেভি করে নাও।" আমি অবশ্য হেভি করব, তাই আমার তো আমার বছরটা পূরণ হতে হবে, একটা বছর পূরণ হতে হবে, তাহলে আমার মিডিয়াম দিবে। তো মিডিয়াম আর হেভি করতে হইলে আমার 2 বছর লাগবে হেভি করতে, 2 বছর পর আমি হেভি করতে পারবো। তে ওনারা এটা বুঝে না যে ও গরিব মানুষ, এই গাড়ি চালায় এখন দুইটা ভাত খায়, তাইলে ওর লাইসেন্স লাইক হালকা আছে, 200-100 টাকা নিয়ে খেয়ে দিই, কিন্তু ওরা 1000 টাকা রাখে। এই কিছুদিন আগে আমার কাছ থেকে 1000 টাকা রাইখা দিছে। এই 1000টা যদি ওই রাখে, আমি বেতনই পাই 1000 টাকা, তাহলে আমি 1000 টাকা দিয়ে এই রাত দিন 24 ঘন্টা গাড়ি চালালে আমি বেতন পাইছি 1200 টাকা। 1000 টাকা ওই রাইখা দিছে, 200 টাকা 300 টাকা খরচ আছে, তাহলে আমার লাভটা কি হয়েছে? তা আমরা কিভাবে গাড়ি চালাবো? তে আমার কথাগুলো যারা ড্রাইভার আছেন, যারা গাড়ির স্টাফ আছেন, তারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন বা শুনবেন, আমার লাইভে ঢুইকা শুনবেন। এই যে রাত দিন 24 ঘন্টা কষ্ট করি, পরিশ্রম করি, কইরা যদি আমি এই প্রশাসনের লোকদেরকে দিয়ে দিই, তাইলে তো কষ্টর কোনো দাম নাই। কষ্ট করে কি করুম? রাত দিন 24 ঘন্টা খাইটা বেতন পাইছি 1200 টাকা, আমার 1000 টাকা পুলিশে রেখে দিচ্ছে। আমি কিভাবে গাড়ি চালাবো? এই যে জনগণ কিভাবে চলবে, কিভাবে এরা গাড়ি চালাইবে ড্রাইভার? আমি তো একা না, আরো হাজার হাজার ড্রাইভার আছে, তাকে লাইসেন্স হালকা। হরন দিলে 15,000 টাকার মামলা। আচ্ছা, বড় গাড়িতে বড় হরন থাকবো না কি ছোট হরন থাকবো? বড় হরন দিই তাই তো মানুষ চাপে না, আর ছোট হরন কিভাবে মানুষ চাপবো? মানুষ মনে করে যে রিস্কা আইতাছে, রিস্কা চাপে না, কুর্তি ধরে খাড়াই থাকে। একবারে যদি হাত দাদা হাইয়া সরান যায় তাহলে সেন। বড় হরন যদি না দিতে পারি তাহলে আইনের লোকজন ধাক্কা খেয়ে দেয়, আমরা গাড়ি চালাই যাই। তা তো করবে না, তারা দেখতেছে যে আমার গাড়িতে হরন আছে। আরে বেটা, এটা বড় গাড়ি, এটা হরন বড়ই লাগবো। আইন পাশ করছে, একদিন যায় মানে নিত্য নতুন সরকার আহে আর নিত্য নতুন আইন পাশ হয়। আসলে আমরা গরিব মানুষ, মানুষ না, আমরা মরা জায়গা, এই আইনের লোক প্রশাসন বাইচা থাকে। জানি কথাগুলো আমার গাইডলাইনের বাইরে হতে পারে, তবে আমি এটা এই মনের ভিতরে কষ্ট জমছে এই কারণে কথাগুলো বলতেছি। আমি রাত দিন 24 ঘন্টা খাইটা বেতন পাইছি 1200 টাকা, 1000 টাকা আমি জরিমানা দিলাম। আমি তো বলছি যে আমার আর 1 বছর লাগবো, আমার লাইসেন্সটা হেভি হইব। আমি 1 বছর কি না খাই থাকুম? আমার তো গাড়ি চালিয়ে খাইতে হইব। আমি কাম শিখছি গাড়ি চালাইবার, আমি তো অন্য কোনো কাম পারি না। আমি কিভাবে অন্য কাম করব? আমি তো পারি না কামলা দিবার, পারি না মাটি কাটবার, পারি না ধান কাটবার, বোঝা ভাইয়া নিতে পারি না। আমার গাড়ি চালাইতে চালাইতে অভ্যাস হয়ে গেছে গা। আমি কি অন্য ওইগুলা পারবো? এই রোজ তো কুলাইতে পারবো না, নগদ স্টক করে মরে যাবো গা। তাহলে নিরুপায় আমার গাড়ি চালাইতে হবে। তো এরা যদি রাস্তাঘাটে এরকম করে তাহলে আমরা কিভাবে গাড়ি চালাবো? মানে আছে কোনো যে 1200 টাকা বেতন পাই 1000 টাকা জরিমানা দেওয়ার লাগে? তার পায়ে ধরি, তার হাতে ধরি, তারপর আমার ছাড়ে না। আগে তো 200-100 টাকা ফাইন দিয়ে ছুটে যাওয়া গেছে, এখন এটা কি স্লিপ বানাইছে, ওটা কি আইনে সরকারে পায় কিনা জানি না। এটা স্লিপ বানাইছে, স্লিপ বানাইয়া মনে করেন স্লিপ হাতে ধরাই দিয়ে লেখা দিয়ে দিছে, যাও জরিমানা তোমার 1000 টাকা। প্রত্যেকটা দিনই ধরতেছে, প্রত্যেকটা দিনই ধরতেছে। দুই একদিন গ্যাপ দিয়ে ধর, মাসে দুই একবার ধর, তা না, প্রত্যেকটা দিনই যদি আমি এরকম দিই তা আমার তো সংসার বাঁচাইতে পারবো না। সংসার কিভাবে বাঁচাবো?
কোন গাড়িটা হরন না আছে? বড় গাড়ি, এই যে পরিবহন রুটে যারা চলে, সব গাড়িতে হরন আছে। সব গাড়ি ধরো, শুধু আমার গাড়ি কেন ধরবা? শুধু ট্রাক কেন ধরবা? বাসের যে বড় হরন দেয়া মারে, হাইড্রোলিক যাইতা ধরে, পুলিশ পর্যন্ত চাইপা জায়গা, তারপরেও ওগরে ধরে না। আর ট্রাক গাড়ি যদি একটা হাইড্রোলিক মারে, তাইলে এই হাইড্রোলিক না মারলেও যদি খালি গাড়ির মধ্যে থাকে, তাও তার জরিমানা। কে তুমি বাস ধরো, বাস ধরতে পারো না কেন? দেখে বলছে ট্রাক নিচা জায়গা, নিচা জায়গা সবসময় পানি বাজে ভাই, ঠিক আছে? নিচা জায়গায় সবসময় পানি বাজে, কারণ আমরা ট্রাক ড্রাইভার হইলাম এখন নিচা, মানে যদি একটা ধমক মারে আমরা থুয়ে যাই। হেই বেটা, তোর গাড়ি রং ভালা না, তোর গাড়ি রং হয় নাই, তোর গাড়ি বডি বড়, তোর গাড়ি বডি এই কালার রং না, তোর সুর কালারের নাকি, তোর এই কাগজে যে কালার আছে ওই কালার না, তোর গাড়ির চাক্কা খারাপ, তোর গাড়ি এটা খারাপ, তোর গাড়িতে হরন আছে, এত কিছু সমস্যা নিয়ে কিভাবে গাড়ি চালাও? একটা রুটে যদি একটা গাড়ি খারাপ হয়, এই গাড়িটা চাপানোর দায়িত্ব আইনের লোকের। তে আইনের লোকের গাড়িটা চাপানোর দায়িত্ব, কিন্তু আইনের লোক কি করে? আইসা আগে গাড়ির কাগজপাতি দাও, গাড়ির কাগজপাতি দাও, এটা দাও, এটা দাও, নিয়ে মামলা এটা দিয়ে বইছে। মামলা না দিল জরিমানা এটা করে বইছে, 20,000 30,000 টাকা এটা জরিমানা করে বইছে। হইল, সব কিছুই হয়েছে, কোনো কিছুই বাড়ে নাই। আমাদের এই কামলার বেতন কামলায় রয়েছি, আমরা কামলায় রয়েছি, তারপরও আমরা কামলার বেতন থেকে জরিমানা দেওয়া লাগে। মাহাজনটা যদি এটা বুঝায় যে আমার লাইসেন্সের কারণে এই 1000 টাকা জরিমানা নিছে, মাহাজন কি করবো? যে বেটা, তোর লাইসেন্সের কারণে তোর 1000 টাকা জরিমানা নিছে, তুই দেখা। মাহাজন তো এই জিনিসটা বুঝলো না যে ও বেচারা রাত জায়গায় কষ্ট করে 1200 টাকা বেতন পাইছে, ওখান থেকে যদি ও 1000 টাকা দিয়ে হয়, ওর কি রয়েছে? ওর কষ্টের দামটা রয়েছে কোনে? আচ্ছা ঠিক আছে, মানলাম 1000 টাকা আমি জরিমানা দিছি, তে মাহাজন 500 দিয়ে। হ্যাঁ, এই দেশে মাহাজনও বালা না, আইনের লোকও বালা না। জোর গলায় কয়ে গেলাম, এতে আমার ধরে নেয় নেই, জেল খাটুক, ন্যায্য কথা কই। তে আমি বড় গাড়ি চালাই, তো তুমি আমার ছোট লাইসেন্স দিছো কেন? কেন দিছো? আমি যখন লাইসেন্স করছি, আমি তো বলছি যে আমি বড় গাড়ি চালাই। হ্যাঁ, তুমি আমার ছোট লাইসেন্স কেন দিলা? তুমি তখনই বলতা যে টাকা আরো বেশি লাগবে, তুমি বড় লাইসেন্স করো। দিবা না তো? আমি কাম শিখছি এটার মধ্যে। তা আমি কি ছোট গাড়ি চালাই আরুম, অটো চালাই আরুম, রিক্সা চালাই আরুম? আমি প্রাইভেটও চালাম, আমার চালান লাগবে এটা।
আমরা এখন লাইসেন্স হেভি করুম, লাইসেন্স যদি সরকারে না দেয় তাহলে আমরা কি করুম? তাইলে কি এখন গাতে ঘরে চুরি বিন্দা বয়ে থাকুম? সরকার বড় লাইসেন্স দেয় নাই, ছোট লাইসেন্স নিয়ে গাড়ি চালাই হারুম না, তাহলে ঘরে চুরি বিন্দা বয়ে থাকি। হ্যাঁ, রাতটা ধরলে চা পান খাওয়ার টাকা দাও, হইল কিছু। আর ভাই দুনিয়া দুনিয়া নাই, দুনিয়ার মধ্যে আমরা কিছু জন্তু জানোয়ার বাস করি, এছাড়া আর কিছু নাই। কালকে টিপটা ভরছি, কালকে টিপটা ভইরা টাঙ্গাইল নামাইছি, টাঙ্গাইল থেকে নামাইয়া কটা বালি বইরা ঢাকা যাইতেছি, রাস্তায় আমার ধরছে তরকারি ওভারলোড। ও মন্দির পোলালরা যদি ওভারলোড তুমি গাড়ি ধরো, হাজার হাজার গাড়ি যাবে নিচে ওভারলোড ধরো, সব ধরো, ধরবা না তো। আমরা ড্রাইভাররা তো ভালো না, আমাকে এক গাড়ি যদি ধরে ওভারলোডের নাকি আরেক ড্রাইভার হাসে, ওই ধরে ধরছে, ওরা আজকে দিব বাস। আরে মাঙ্গের আমার বাস দিলে তোকে বাস একদিন যাইবো, আমার আজকে ধরছে কালকে তোকে ধরবো। প্রতিবাদ যদি না করস প্রতিদিন তোরা ধরা খাবি, ধর ড্রাইভার জাত ধরা খাবি। আসলে ড্রাইভার জাত ভালো না, ড্রাইভার জাত যে মানুষে দেখলেই খারাপ কয়, এমনি কয় না, ড্রাইভার জাতের ব্যবহারে খারাপ। তোমরা প্রতিবাদ করো না কেন? আমি একলা প্রতিবাদ করছি, আমি এক টাকাও দিব না বলছি যে আমার লাইসেন্স আছে, আমি সরকারি ভ্যাট দিয়ে আইছি, আমি সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে আইছি। হয়তো আমারটা হালকা, কিন্তু আমি ড্রাইভার তো হালকা না, ড্রাইভার হেভি। যাই, অনেক কথা বললাম, এখন আজান দিতেছে, আল্লাহর হস্তে। আজানের সময়টা একটু কথা কমই বলি, আমি অবশ্যই লাইভে দিয়ে বাইরে যাবো এখন। অনেকক্ষণ কথা বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন।